সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওর মূল টপিক, মূল আলোচ্য বিষয় হলো রিচ এঙ্গেজমেন্ট কীভাবে বাড়ানো যায়, এসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। তবে আপনার একটি পেজ বা প্রোফাইলের মূল উপাদান হলো রিচ এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন? এঙ্গেজমেন্ট বাড়া হলে আপনাকে পেজ বা প্রোফাইলে কিন্তু অধিক পরিমাণ সময় দিতে হবে। যেমন একটা পেজে আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন, অ্যাক্টিভ থাকা অবস্থায় আপনার সামনে যে ভিডিওগুলো আসবে ওগুলো কন্টিনিউ বা প্লে করে দেখার চেষ্টা করবেন। একটা ভিডিও সম্পূর্ণ দেখার পর ওইটা ভিডিও থেকে কি শিখলেন আপনি, ওই রিলেটিভ একটা কমেন্ট করবেন। যে কমেন্ট করলে ওই পেজের সাথে, যার পেজে আপনি ভিডিওতে কমেন্ট করছেন ওই পেজের সাথে আপনার পেজের সাথে একটা সম্পর্ক তৈরি হয়। এটাকে বলা হয় মূলত এঙ্গেজমেন্ট। আর এই এঙ্গেজমেন্ট বাড়াতে হলে অবশ্যই আপনাকে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে এবং গঠনমূলক কমেন্ট করতে হবে। যখন আপনি দেখবেন যে আপনি অধিক পরিমাণ ভিডিও দেখতেছেন বা কমেন্ট করতেছেন, তখন আপনার এঙ্গেজমেন্টটা ধীরে ধীরে বাড়তে থাকবে। আর এই এঙ্গেজমেন্ট বাড়লে আপনার রিচও অটোমেটিকলি বাড়বে। একটা পেজ বা প্রোফাইলের মূল উপাদানই হলো রিচ এঙ্গেজমেন্ট। আর রিচ যত বেশি থাকবে আপনার ভিডিওতে ভিউ তত বেশি আসবে, কারণ একটা রিচের উপরে নির্ভর করে আপনার ভিডিওর ভিউ। তাই আপনাকে রিচ বাড়াতে হলে অবশ্যই আপনাকে এঙ্গেজমেন্টের উপর বেশি গুরুত্ব দেবে। আর এই এঙ্গেজমেন্টের বাড়াতে হলে এই কাজগুলো আপনাকে প্রতিনিয়ত করতে হবে। দেখা গেছে আপনি যদি একটা ভিডিও আপলোড করেন, ওই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে ওই কমেন্টের সুন্দর করে রিপ্লাই কমেন্ট করবেন বেশি বেশি। আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন। তো রিপ্লাই কমেন্টের মাধ্যমে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পায়। তো এইভাবে ধীরে ধীরে রেগুলার যদি কাজ করেন, দেখবেন ধীরে ধীরে আপনার পেজের বা প্রোফাইলের এঙ্গেজমেন্ট দিন দিন বাড়তে থাকবে। আর যত এঙ্গেজমেন্ট বাড়বে তত আপনার রিচটাও অধিক পরিমাণ বাড়বে। তাই রিচ যত বাড়বে, আপনার পেজে রিচ যত বেশি থাকবে, আপনার ভিডিওতে ভিউ তত বেশি আসবে। যে এটা নির্ভর করে আপনি রিচের উপর। দেখা গেছে আপনি রিচ যদি বেশি থাকে, দেখা গেছে আপনার একটা ভিডিও আপলোড করলেন, ওই আপলোড করার পর ওই ভিডিওটা ফেসবুক কর্তৃপক্ষ অত তার চেয়েও বেশি লোকের কাছে সাজেস্ট করে আপনার ভিডিও, মানে পৌঁছায় বিজ্ঞাপন আকারে। আর আপনার ভিডিও যত লোকের কাছে বেশি পৌঁছবে অতই আপনার ভিডিওতে ভিউজ বেশি হবে, মানুষ দেখবে, ওইটা ভিউসের উপর নির্ভর করে।
তাই যারা নূতন অবস্থায় পেজ খুলছেন বা নূতন কাজ করতেছেন তাদেরকে একটা পরামর্শ থাকবে, আপনারা আপনাদের পেজে যত কমেন্ট আসবে ওগুলো রিপ্লাই কমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। রিপ্লাই কমেন্ট দিবেন, রিপ্লাই কমেন্ট দেওয়ারও একটা মনে করেন নিয়ম আছে ফেসবুক থেকে। তার মানে একাধারে যদি আপনি শুধু কমেন্টের রিপ্লাই দিতে থাকেন, অনেক সময় দেখা যাচ্ছে কমেন্টের কিন্তু ব্লক করে দেবে। কেন একই কাজ অধিক পরিমাণে করা কিন্তু ফেসবুক পছন্দ করে। দেখা গেছে আপনি বিশ মিনিট আধা ঘন্টা পর পর গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কারণ কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এভাবে কমেন্টের উত্তর দিলে কিন্তু আপনার কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এভাবে রেগুলার কাজ করেন, রেগুলার কাজ করলে দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন এই পেজে দেখে যে আসলে এঙ্গেজমেন্টটা কী কারণে বাড়ে। অনেকেই কিন্তু জানেন এঙ্গেজমেন্টের অর্থ হলো সম্পর্ক, একটা পেজের সাথে আর একটা পেজের যে সম্পর্কটা, এটা কমেন্টের মাধ্যমে আসে। আমি একটা অন্য পেজ ভিজিট করলেন, ভিজিট করার পর তার ভিডিওটা দেখলেন, এবারে গঠনমূলক কমেন্ট করলেন, এটারই বলে এঙ্গেজমেন্ট, মানে সম্পর্ক, ওই পেজের সাথে আমার পেজ একটা সম্পর্ক হলো এরকমই। এতক্ষণ যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যারা কন্টিনিউ আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আসলে এই নিয়মগুলো আপনারা মেনে চলেন, দেখবেন আপনার পেজ বা প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো ধন্যবাদ সবাইকে।